প্ল্যাটফর্মের গাছ ছাঁটতে গিয়ে মৃত্যুর মুখে কয়েকশো পাখি। সোমবার হাওড়া বর্ধমান মেইন লাইনের রিষড়া স্টেশনে গাছ ছাঁটার কাজ শুরু হয়। সেই সময়ই কয়েকশো পানকৌড়ির ছানা বাসা থেকে পড়ে মৃত্যুর মুখে ঢলে পড়ে। ঘটনায় তীব্র ক্ষোভ জানাতে শুরু করেন রেল যাত্রীরা। খবরটি জানাজানি হতেই প্রকৃতি প্রেমীরা সমাজ মাধ্যমে নিন্দার ঝড় তোলেন। কেন পাখিগুলোর কোনো পুনর্বাসন ছাড়াই এভাবে নির্দ্বিধায় গাছগুলিকে ছাঁটা হলো, তা নিয়েই প্রশ্ন তোলা শুরু হয়। সমাজ সচেতন নাগরিকদের বক্তব্য, রেলের মতো সরকারি সংস্থা যদি পক্ষীকুলের কথা চিন্তা না করে, তাহলে সাধারণ মানুষ প্রকৃতির ভারসাম্য বজায় না রাখতে চাইলে কি বলার থাকবে। রেল সূত্রে খবর, এই প্ল্যাটফর্মে গাছের শাখা প্রশাখা ছড়িয়ে পড়ায় বেশ কয়েকটি গাছ ছাঁটার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতোই টেন্ডার করে ছাঁটা শুরু হয় সোমবার। অভিযোগ, ছাঁটার সময় গাছগুলিকে প্রায় কেটেই ফেলা হচ্ছে। পাশাপাশি বাসাগুলিতে সদ্যজাত পাখি থাকলেও সেদিকে নজর না দিয়েই ডালগুলি কেটে ফেলা হয়েছে, যার জন্য নিচে পড়ে শতাধিক পক্ষীর মৃত্যু হয়েছে।
রেলের এটা অত্যন্ত নিন্দনীয় পদক্ষেপ। রেলের এই গাছ কাটার বিরুদ্ধে আমরা পরিবেশ কর্মী হিসাবে, রিষড়া সাধারণ মানুষ হিসাবে প্রতিবাদ করছি। এইভাবে নির্বিচারে গাছকে ধ্বংস করছে, সবুজকে ধ্বংস করছে, হাজার হাজার পাখি নিরাশ্রয় হচ্ছে। কালকে প্রচুর পাখি মারা গেছে, প্রচুর পাখি মারা গেছে। বন দপ্তরকে খবর দিয়েছিলাম, বন দপ্তর এসছে, কিছু পাখিকে বাঁচাবার চেষ্টা করছে। আজকে এই কঠোর রৌদ্রের সময় অনেক মানুষ আমরা গাছের তলায় বসছি। এইভাবে গাছ যদি কাটা হয়, এইভাবে পরিবেশকে যদি ধ্বংস করা হয়, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি রেলের কাছে। আমরা চাইছি রেল সঠিক পদক্ষেপ নিক। গাছ যেমন কেটেছে, এখানে আরো গাছ লাগাক, এখানে সবুজায়নের ব্যবস্থা করুক, পাখিরা যাতে এখানে আসতে পারে, পাখিরা যাতে এখানে বাসা বাঁধতে পারে, মানুষ যাতে গাছের ছায়া পেতে পারে, পরিবেশের ভারসাম্য যাতে নষ্ট না হয়। মানুষকে যেমন সচেতন করছে গভর্নমেন্ট, রেল যেন নিজে সচেতন হয়। রেলের এই নির্বিচার গাছ হত্যা আমরা মেনে নিচ্ছি না, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে পৌঁছাবার চেষ্টা করছি, নাহলে আগামী দিনে আমরা রেলের এখানে আন্দোলন করতে হবে। আমরা এখানে চাইবো ডিআরএম আসুক, ডিআরএমকে আমরা রিষড়ায় আনাবো। রিষড়াতে রেলের আরো অনেক সমস্যা আছে, শুধু গাছ কাটা নয়, রিষড়া লেভেল ক্রসিং এর সমস্যা আছে, রিষড়ার আন্ডারপাসের সমস্যা আছে, শয়ে শয়ে মানুষ এখানে মারা যায় লেভেল ক্রসিং এ কাটা পড়ে। এর বিরুদ্ধে রেলের আমরা আন্দোলন করবো। রেলের ডিআরএম কে রিষড়ায় আসতে হবে, রিষড়ার পরিবেশকে যেমন দেখতে হবে, রিষড়ার সামাজিক পরিস্থিতি যাতে ঠিক থাকে রেলকে ভাবতে হবে। আমরা আগামী দিনে সেটা নিয়ে পরিবেশ চিন্তা করছি।
যদিও এ বিষয়ে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পাখিগুলি মরার পিছনে ঠিকাদারদের ভুল থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলে তার দাবি।
না না, ওগুলো দেখে নেবো, কেন কাজ কে কন্ট্রাক্টর এই ভুলটা করেছে দেখে নেবো আমরা, নিশ্চয়ই দেখে নেবো, আমি কথা বলে নিচ্ছি।
দেখছি।
তো কিন্তু গাছ ছাঁটা হচ্ছে সেটা যে ভুল করে যদি কিছু হয়ে থাকে we will take care. না না ঠিক আছে, আমি ওটা দেখে নিচ্ছি যাতে না কোনো রকম কোথাও বিক্ষোভ না হয় সেটাও দেখছি।
প্রতিবাদে নামতে বলছে।
ভুল বলছি না, আমরা দেখে নিই। হ্যাঁ, মনে হয় তাহলে আমরা আমাদের যা করণীয় করবো।
হয় তাহলে ব্যবস্থা নেবেন।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.